কেন দুই হাজার চব্বিশের রাজনৈতিক পরিবর্তন অভ্যুত্থান না বিপ্লব? এক নাম্বার, রাজনৈতিক বিজ্ঞানে বিপ্লব বলতে বোঝায় যে বৃহৎ জনগোষ্ঠীর অংশগ্রহণ। দুই নাম্বার, রাষ্ট্রের রাজনৈতিক সামাজিক কাঠামোর মৌলিক পরিবর্তনের চেষ্টা, চেষ্টা পরিবর্তন না কিন্তু আমি বলছি চেষ্টা। তিন নাম্বার, দীর্ঘ সময় ধরে চাপ সঞ্চয় এবং বিস্ফোরণ। চার নাম্বার, পরিবর্তনের জন্য আভ্যন্তরীণ বৈধতা বা পপুলার লেজিটিমেসি। এবার অভ্যুত্থান, অল্প সংখ্যক এলিট, সাধারণত সেনা বা ক্ষমতাধর প্রশাসনিক গোষ্ঠী, এরাই অভ্যুত্থান করে, হঠাৎ করে ক্ষমতা দখল করে, জনগণের বৃহৎ অংশের সক্রিয় অংশগ্রহণ ছাড়াই। এরা সাধারণত রাষ্ট্রের কাঠামো অপরিবর্তিত রেখা শুধু নেতৃত্ব বদলায়। তার মানে এরা সামরিক কু অভ্যুত্থান, মানে ডাক্তার জাহেদ চাইছিল কোনো কিছু বদলাবে না, আগের মতোই থাকবে, শুধু সরকারটা চেঞ্জ হবে, কে শাসন করবে এটা চেঞ্জ হবে। তাহলে আপনারাই বলেন দুই হাজার চব্বিশ কি বিপ্লব ছিল না অভ্যুত্থান ছিল? এটা বিপ্লব ছিল, কোনোভাবেই এটা অভ্যুত্থান না। তাহলে প্রশ্ন হলো, এত বড় বড় বিদ্বান প্রাজ্ঞ লোকদের এই বিপ্লবকে চিনতে পারলো না কেন, স্বীকার কেন করলো না? কারণ ওদের বুদ্ধি বেশি, আক্কেল কম।